আসসালামু আলাইকুম। আজকে ফ্রিজ খুলে দেখি যে বিভিন্ন প্রকার সবজি জমে গেছে। এরপর চিন্তা করলাম আমি আজকে সবজি রান্না করব। সবজি রান্না করার জন্য সবজিগুলো ছোট ছোট করে কেটে এর মধ্যে পেঁয়াজ এবং লবণ দিয়ে এবং দুই প্রকার ডাল, মসুরের ডাল এবং মাসকলের ডাল দিয়ে আমি এটাকে সিদ্ধ দিব। সিদ্ধ কিন্তু কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। সিদ্ধ যখন হয়ে যাবে তখন আমি এইটা উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পর এটাকে আমি তেলে দিব। তেলে দেওয়ার জন্য প্রথমে তেল দিব এবং তার মধ্যে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন একটু হালকা লাল লাল হয়ে যাবে তখন শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন দিলে একটু লাল লাল হয়ে গেলে আমি তুলে রাখা যে সবজিটা ওইটাকে আমি এইটার মধ্যে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এই সবজিটা হয়ে যাবে। এই সবজি রান্না কিন্তু খুবই সহজ এবং খেতেও খুব মজা। আপনাদের আমার সবজি রান্না করা কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।